যে যাহারে ভালোবাসে তারে ছাড়া কি আর তার মন মানে রে? ওই যে রাবিয়া বসরির কথা বললেন না, ওরে আমি অল্প বসে হইলাম রারি, জনম গেল আমার বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহিয়া রে।
স্বামী কি না দেখলাম আমি স্বামী কি না দেখলাম।
প্রাণবন্ধুরা ওরে বন্ধু, কোরআনে সই না ছেড়ে আমি, তুমি হও জগতের স্বামী, তোমার নামে বয়াছিলাম বিয়া, ওই বিয়া করছ কিনা করছ রে মোরে, আমি কাঁদি তোমার তরে, পাই না তোমায় গত খুঁজি রে।
আমি পাই না তোমায় কি জগৎ ঘুরিয়া, আমি পাই না তোমায় কি জগৎ।
ভিক্ষা করে ভ্রমর রাস্তার দিকে চেয়ে থাকে, আমার প্রাণনাথ আমাকে কখন ডেকে পাঠাবে। এইভাবে 6 বছর চলে গেছে। 6 বছর পরে একটা চিঠি গেছে ভ্রমরের কাছে। পিয়ন চিঠিটা নিয়ে যখন ভ্রমরের বাড়িতে গেছে, একবার গেছে, গিয়ে দেখে ভ্রমর বাড়িতে নাই। কোথায় গেছে? ভিক্ষা করার জন্য গেছে। আবার গেছে। কয়েকবার যাওয়ার পরে ভ্রমরকে সাক্ষাৎ পেয়েছে।
পিয়ন ডাক দিয়ে বলতেছে, ভ্রমর তোর একটা চিঠি আছে। বলে কার চিঠি? বলে আমি তো জানি না চিঠির ভিতরে কি লেখা, তবে চিঠির উপরে লেখা তোলা চান। চিঠিটা নিয়ে সঙ্গে সঙ্গে বুকের মধ্যে জড়িয়ে ধরে, গালের মধ্যে গাল মিশায়, চোখের মধ্যে ধরে, মুখের মধ্যে নিয়ে চুমা খায়। পিয়ন ডাক দিয়ে বলছে, ভ্রমর রে, আমার এই জীবনে আমি বহুত মানুষের চিঠি বিলি করছি, কিন্তু কারো চিঠি নেই এরকম করতে দেখি নাই। তোর এই চিঠির মধ্যে কি আছে? ভ্রমর ডাক দিয়ে বলছিল, এইটা আমার দয়ালের হাতের লেখা চিঠি, আমি তো পড়তে জানি না, আমাকে একটু পয়রা দেখাইবেন এর মধ্যে দয়ালে কি লিখছে? বলে পয়রা দেখে এর মধ্যে লেখা, চৈত্র মাসে দয়ালের বাড়িতে উরস, ভ্রমর তুই যেখানেই থাকিস তোরে দেখার জন্য আমার মন বড় আনচান করতেছে, তুই যত তাড়াতাড়ি পারিস দরবারে চলে আয়, আমি আর তোকে ছাড়া থাকতে পারতেছি না। মাত্র 2 দিন সামনে, দয়ালের বাড়িতে গেলে তো খালি হাতে যাওয়া যায় না বাবা, কিছু না কিছু তো নিতে হয়। ভ্রমর গেছে ভিক্ষা করার জন্য, কোনো ভিক্ষা পায় নাই। বিকেল বেলায় দরবারের অনেক গুরু ভাইয়েরা চাল ডাল বিভিন্ন কিছু নিয়ে আসবে, ওদের কাছে গিয়ে ভ্রমর ডাক দিয়ে বলতেছে, বাইরে আমি তো আজকে ভিক্ষা করতে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি কিছুই পাই নাই। তোরা যে চাল ডালগুলি দয়ালের বাড়িতে নিবি, এই চাল ডালগুলি যদি আমি মাথায় করে স্ট্যান্ডে নিয়ে দেই, এর বিনিময়ে আমার একটু তোরা দয়ালের বাড়িতে নিয়ে যাবি। ডাক দিয়ে বলছে ঠিক আছে। সারাদিন ভোরে সেই রাত ভোরে সেই মালামাল মাথায় করে করটিয়া স্ট্যান্ডে আনছে। যখন গাড়ি ছেড়ে চলে আসবে, দেখেন মুর্শিদ কি জিনিস, গাড়ি ছেড়ে চলে আসবে, তরিকার ভাইরা মনে মনে কয়, পাগল মানুষ নিয়ে গেলে ওর কাপড় চোপড় ভালো না, ওর এই অবস্থায় দয়ালের বাড়িতে কেমনে লয়ে যায়। আরেকজনে ডাক দিয়া কয়, আরে তো রাইখাও যাইতে পারবা না, তাহলে একটা ব্যবস্থা যে করতে হয়। ভ্রমরের ডাক দিয়া 5টা টাকা দিয়া বলছে, ভ্রমর 5টা টাকা দিয়া বলছে, ভ্রমর তুই কয়টা মোমবাতি আর আগরবাতি কিনে নিয়ে আয়, আমরা তোর জন্য অপেক্ষা করতেছি। ভ্রমরকে আগরবাতি আর মোমবাতির জন্য পাঠাইয়া দিয়া তরিকার ভাইরা গাড়ি ছেড়ে চলে আসছে। ভ্রমর স্টেশনে এসে দেখি সবাই চলে গেছে। ভ্রমর যার যার হয়ে কাঁদে আর বলে, মায়ের পেটের ভাই হয় বেসাদের ভাগি, আর তরিকার ভাই নাকি নিদান কালের সাথী। আজকে সেই নিদান কালের সাথী হয়ে আমাকে নিদানের মধ্যে ফালাইয়া তোরা চলে গেলি রে। চোখের পানি ছেড়ে দিয়া তুলাসানকে ডাকছে আর বলছে, আজ বড় নিদান
আওয়াজা
রিয়া ডাকে দয়াল রহিলা কোথায় রে দয়াল সান, আজ বড়
নিদা নেপ রিয়া ডাকি দয়া রহিলা কোথায় রে আমার, ওরে তুমি রহিলা কোথায় রে দয়াল
ও দয়াল
বাবা
ও দয়াল তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন দয়াল তোমার,
তোমার সিংহাসন
ওরে তুমি নিজ গুণে নায়া শিলে দয়াল,
নিজ গুণে বান্ধব শিলে রে দয়া।
নিজ গুণে নায়া শিলে আমায় কে ওরে তোমায় কে দিতে পারে রে দয়াল জান আমার।
আমি রিয়া ডাকি দয়া রহিলা কোথায় রে দয়া, ওরে তুমি রহিলা কোথায় রে দয়াল চা আমার।
ও দয়াল তোমার নৌকা, তোমার বৈঠা, তুমি টানো দাররে সামাদ চান, তুমি টানো দার। ওরে সামাদ, তোমার নৌকা, তোমার বৈঠা, তুমি টানো দাররে সামাদ চান, তুমি টানো দার। ওরে নর ঘাটাইব শিয়া কান্দি আমি,
ওরে পার ঘাটায় শিয়ারে কান্দি আমি,
পারে ঘাটাইব শিয়া কান্দি আমায় কে করবে ও দাররে দয়াল আমার।
আমি রহিলা কোথায় রে দয়াল চান, ওরে তুমি রহিলা কোথায় রে দয়াল চান।
ও দয়াল রে, ওরে আমার নাইকো মাতা, নাইকো পিতা, নাইকো জোরার ভাইরে বৈরা বরি, নাইকো জোরার
ও
ওরে আমার নাইকো মাতা, নাইকো পিতা, নাইকো জোরার ভাইরে দয়াল চান, নাইকো জোরার ভাই। ওরে আমার ডাগে দিয়া আজি গাছ করিবে রে দয়াল,
আমার ডাক দিয়া
ডাগে দিয়া আজি গাছ করিবে আমার এমন বান্ধব নাই রে দয়াল আমার।
আমি মনে রিয়া ডাকি দয়াল রহিলা কোথায় রে বারে চান, তুমি রহিলা কোথায় রে দয়াল চান।
ভ্রমর কোনো উপায়ন্ত না পায় মুর্শিদের নাম স্মরণ করে হাঁটতে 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 যখন রাস্তা দিয়ে চলছে, ততক্ষণে তার তরিকার ভাই যারা, তারা দরবারে চলে গেছে। তোলাচান রাস্তার দিকে তাকিয়ে আছে, আমার ভ্রমর আসে না কেন রে? ভক্তদের ডাক দিয়ে বলছে, আমার ভ্রমর কোথায় রে? আমার ভ্রমরকে কোথায় রেখে এসেছিস? ডাক দিয়া বলছে, দয়াল আমরা এত কিছু নিয়ে আসলাম, আমাদের কথা বলেন না, আপনি খালি ভ্রমর ভ্রমর করে কাঁদেন। বলে, হ্যাঁ রে, আমার পাগলটারে কইরাই খাইছস তোরা।
ভক্তেরা বলতেছে, দয়াল, ভ্রমরের সাথে আমাদের কোনো দেখা সাক্ষাৎই হয় নাই। তুলাচান ডাক দিয়ে কয়, দেখ রে, গুরুর সামনে দাঁড়াইয়াও তোরা মিথ্যা কথা বলস। আমার তুলাচান্দের সাথে যদি, আমার ভ্রমরের সাথে যদি দেখাই না হবে তোদের, তাহলে এই যে তোরা যে মাল সামানা নিয়ে আসছস, এইগুলা দিয়ে আমার ভ্রমরের গায়ের গন্ধ আসে কেন? দেখে দেখে ভ্রমর গেট দিয়ে বাড়িতে ঢুকতেছে। তুলাচান দৌড়ে যায় ভ্রমরের টান দিয়ে বুকে দিছে, নিয়ে কয়, বাবা এত দেরি করলি কেন রে? ভ্রমর কয়, দয়াল, আমার সবাই ভালাইয়া চলে আসছে, তাই হাইটা আসতে আমার একটু দেরি হয়ে গেছে, এই জন্য যদি আপনি কষ্ট।